প্রশ্নে আলোচনা করব। প্রশ্নটা দেখো, তোমাদের ছোটো ছোটো ভিডিও দিই, কারণ ছোটো ছোটো ভিডিও কেন দিই নিশ্চয়ই বুঝতে পারছো, সময় সাপেক্ষ হয় এবং তোমাদের পড়াটা ভালো বুঝতে পারো বা সেই সম্পর্কটা ভালো বুঝতে পারো। ডাক্তারি থার্মোমিটারের নলের একটু অংশ সরু করে রাখা হয় কেন? কোন জায়গাটা সরু হয়? আমরা একটা ডাক্তারি থার্মোমিটার দেখেছি, জ্বর হলে পরে সবারই কাছে থাকে, আসে ডাক্তার নিয়ে আসে। তাহলে আমি একটু মোটামুটি আঁকার চেষ্টা করছি। কোন অংশ বলছে, একটু অংশ, কোন অংশটা? এটা কুণ্ড বলা হয়, নিচেটাকে বলা হয় কুণ্ড। এই জায়গাটা সরু করে রাখা হয়। তারপর একটা সরু নলের মধ্যে দিয়ে পারদটা যায় ভেতরে, এখানে রিডিং লেখা থাকে। তাহলে দেখো, ডাক্তারি থার্মোমিটারে কুণ্ডের ঠিক ওপরে নলটি, কুণ্ডের ঠিক ওপরে, এটা কুণ্ড বলা হয় বলেছিলাম, এটা এই অংশ আমরা একটু ভালো করে আঁকি, চৌকো করে আঁকি। তাহলে এই অংশটা কুণ্ড বলা হয়। কুণ্ডের ঠিক ওপরের নলটিকে একটু সরু করে রাখা হয়, ঠিক ওপরের নলটিকে কি কেন? দেহের সংস্পর্শে পারদের তাপমাত্রা বৃদ্ধি পেলে, এইখানে যখন পারদের তাপমাত্রাটা বৃদ্ধি পাবে, জিভে যখন আমরা ভরে নিই, তখন কিন্তু পারদ আয়তনে প্রসারিত হবে। তখন পারদ আয়তনে প্রসারিত হয়ে সরু নলের বাধা পেরিয়ে নলের মধ্যে চলে যায়, সরু বাধা পেরিয়ে পেরিয়ে নলের মধ্যে চলে যায়। এই সরু নলটা বাধা পেরিয়ে নলের মধ্যে চলে যায়। ঝাঁকড়ায় নিতে হয় মাঝে মাঝে যখন আমাদের হয়, তার জন্য চলে যায়। দেহের বাইরে আনার সময় পারদের তাপমাত্রা হ্রাস পেলে পারদ ওই সরু নল পেরিয়ে কুণ্ডে ফিরে আসতে পারে না। তুমি জিভে নিয়েছো, পাড়টা এতটা দেখালো তোমার এতটা জ্বর হয়েছে, যখনই জিভ থেকে বার করে নিয়ে এলে তখন তো ঠান্ডা জায়গায় চলে এলো, বাতাসের মধ্যে ঠান্ডা জায়গা আছে, সঙ্গে সঙ্গে পারদটা নেমে যেতে পারতো। সেই জন্য যাতে না নামতে পারে তার জন্য এখানটা সরু নেওয়া হয়। পরে সেটাকে ঝাঁকাড়ে ঝাঁকাড়ে অন্য কাউকে জ্বরটা মাপার আগে ঝাঁকাড়ে ঝাঁকাড়ে নামিয়ে দিতে হয়, এইখানে আনতে হয়। তাহলে এখানে কি হলো, পারদ আমরা দেহের কোনো অংশে নিলে পরে পারদ তাপমাত্রা পেয়ে গেলে আয়তনে প্রসারিত হয়ে সরু নলটাকে পেরিয়ে অন্য নলের মধ্যে দিয়ে চলে এলো। এগুলো গায়ে দাগ লেখা থাকে, এই সরু নলের মধ্যে আসবে। এখানে আরও সরুটা কেন হলো, যখন তাপমাত্রা আমরা শরীর থেকে থার্মোমিটারটা বার করে নেবো তখন তো বাইরে একটা তাপমাত্রা থাকে, ঠান্ডা, শীতকালে শীত থাকে তো সঙ্গে সঙ্গে তো সে পারদ নেমে যাবে, দেখানোর চেষ্টা করবে, এই জায়গাটা ঠান্ডা হয়ে যাবে, তখন সঙ্গে সঙ্গে এটা নেমে যাবে পারদটা, যাতে না নেমে যায়। অনেক সময় অনেকে চোখে দেখতে তো সময় লাগে, কত জ্বর এলো রে, 12 না 72 না 92, টাইমটা তো লাগে, তখন তো পারদটা নেমে যেতে পারে। সেই জন্য এই জায়গাটাকে শুরু করা হয়। ছোট্ট ছোট্ট প্রশ্ন ছোট্টভাবে আলোচনা করে দিলাম, ভালো লাগলে অবশ্যই লাইক করবে। এরকম ভিডিওর জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে লক্ষ্য রাখো, প্রত্যেকটা প্রশ্ন আমি আলোচনা করে দেবো।